নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানে আপনাদের সকলকে স্বাগত জানাই। শ্রী সারদা মঠের তৃতীয় সংঘ অধ্যক্ষা পরম পূজনীয়া প্রব্রাজিকা শ্রদ্ধাপ্রাণা মাতাজির জীবনের কিছু স্মরণীয় ঘটনা আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি। স্মরণে মননে প্রব্রাজিকা শ্রদ্ধাপ্রাণা মাতাজি এই অনুষ্ঠানে আজ পরিবেশিত হচ্ছে প্রথম পর্ব। দীর্ঘ জীবন মানুষের পরম কাঙ্ক্ষিত হলেও সেই জীবনকে যখন সচেতনভাবে কোনো মহৎ উদ্দেশ্যের সাধনে সমর্পণ করা হয়, তখনই তার সার্থকতা ও গৌরব। 1941 সালে স্বামী বিরজানন্দ মহারাজ এক পত্রে তাঁর শিষ্যা লক্ষ্মী সিংহকে লেখেন, তুমি ধর্মজীবন লাভ করবার জন্যে আন্তরিক আগ্রহবতী দেখে আমার খুব আনন্দ হলো। শ্রী শ্রী ঠাকুরের আশ্রয় যখন লাভ হয়েছে, জানবে তোমার বহু সুকৃতি ও শুভ সংস্কার রয়েছে। এখন যত নিজে ধৈর্য, চেষ্টা, যত্ন নিয়ে আধ্যাত্মিক জীবনকে ইন্টেন্স করবার চেষ্টা করবে, ততই দেখবে নিজের ভিতর থেকে পর্দার পর পর্দা উঠে যাবে। তবে সে তো হঠাৎ দুদিনে হয় না, বৎসরের পর বৎসর খেটে যেতে হবে, full of faith and courage নিয়ে, অর্থাৎ বিশ্বাস ও সাহস নিয়ে। যেমন বলেছি, মেয়েদের ভিতর কত ভগবত দ্রষ্টা জন্মেছেন, তুমিও ওই রকম একজন হবার চেষ্টা করলে হতে পারবে না কেন? সত্যদ্রষ্টা গুরুর এই অমোঘ আশীর্বাদই ছিল তার চলার পথে পরম সম্বল। এর সঙ্গে আরেকটি ঘটনাও উল্লেখ করা যায়। সালটা ছিল 1951। নিবেদিতা স্কুল থেকে কাশী গিয়েছেন লক্ষ্মীদি, যিনি পরে হয়েছেন প্রব্রাজিকা শ্রদ্ধাপ্রাণা মাতাজি। তখন লক্ষ্মীদি নামেই পরিচিতি ছিল তার। স্কুলে যোগদানের আগে তিনি কাশীর অ্যানি বেসান্ত কলেজে ইংরেজি সাহিত্য নিয়ে পড়াতেন। বেসান্ত কলেজে থাকার সময় নিয়মিত যেতেন কাশীর অদ্বৈত আশ্রমে। সেখানে স্বামীজির শিষ্য কেদার বাবা অর্থাৎ স্বামী অচলানন্দ, স্বামী ওঙ্কারানন্দ প্রমুখ বহু পূজনীয় সন্ন্যাসীর স্নেহ ও প্রেরণা লাভের সুযোগ তার হয়েছিল। কর্মক্ষেত্র থেকে ছুটিতে আবার বিশ্বনাথের রাজ্যে এসে অদ্বৈত আশ্রমে গেলেন তিনি মহারাজদের সঙ্গে দেখা করতে। সেই সাক্ষাৎকারের বর্ণনা কৌতুক করে তিনি আশাদিকে অর্থাৎ মুক্তিপ্রাণা মাতাজিকে লিখেছিলেন।
কাল সকালে অনঙ্গ মহারাজের সঙ্গে ইন্টারভিউ হয়েছে। অনেক গালাগালের পর বললেন, এই শিবক্ষেত্র থেকে যেখানে গেছো আবার এই শিবক্ষেত্রে এসেছো? প্রতিজ্ঞা করে যাও, প্রতিদিন ঘুম থেকে উঠে প্রতিজ্ঞা জোরে জোরে উচ্চারণ করবে, আমি তিলে তিলে তার কাজের জন্য মরে যাব। 90 উত্তীর্ণ এই মহীয়সী সাধিকার দীর্ঘ জীবন সংঘের ইতিহাসে তিল তিল করে সমর্পণের এক বিরল দৃষ্টান্ত। পাটনা শহরে 1918 সালে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন তার জন্ম। পিতা মথুরানাথ সিংহ ছিলেন পাটনার ফৌজদারি আদালতের স্বনামধন্য উকিল। কিন্তু রামকৃষ্ণ সংঘে তার পরিচয় এখানেই সীমিত নয়। ছাত্রাবস্থায় ব্রাহ্মণেতা কেশবচন্দ্র সেনের প্রতি তিনি আকৃষ্ট হন এবং ব্রাহ্ম সমাজে যাতায়াত শুরু করেন। তা সত্ত্বেও তার জীবনের এক বিশেষ প্রাপ্তির কথা তিনি আদরের ছোট মেয়েটিকে বলেছিলেন একান্তে। তিনি তখন কলেজের ছাত্র। একদিন বাগবাজারের পথে শ্রীরামকৃষ্ণকে দেখে ছুটে গিয়ে পাদস্পর্শ করেন। মেয়ের ধারণা ছিল বাবা ব্রাহ্ম ভাবাপন্ন, তাই জিজ্ঞেস করেছিলেন, আপনি দৌড়ে গিয়ে ঠাকুরকে পেন্নাম করলেন কেন? উত্তর এসেছিল ইরেজিস্টেবল ডিজায়ার, মানে অপ্রতিরোধ্য ইচ্ছে। কে যেন আমাকে ধরে পাঠিয়ে দিল। দ্বিতীয় দিন গেলেন না। না কেন? Keshab Sen dazzled our eyes, মানে কেশব সেনের এতই প্রভাব ছিল যে তার চোখ একেবারে ধাঁধিয়ে গিয়েছিল বলা যায়, চকিত। বাস্তবিকই তখনকার যুব সমাজের উপর কেশবচন্দ্রের ছিল অপরিসীম প্রভাব। এর আগেও একবার শ্রী শ্রী ঠাকুরকে দেখার সৌভাগ্য তার হয়। মথুরানাথ সিংহ তখন মেট্রোপলিটন স্কুলের ছাত্র, স্বয়ং বিদ্যাসাগর তার লোকাল গার্জেন। ঠাকুর এসেছেন মাস্টারমশাইয়ের সঙ্গে তার বিদ্যায়তনে। জানলা দিয়ে দেখেন তার সঙ্গে ঠাকুর ক্লাসরুম সংলগ্ন বারান্দা দিয়ে চলেছেন আর ছেলেদের দিকে তাকিয়ে কি যেন দেখছেন। আবার পরবর্তী পর্বে আমরা আলোচনা করব। নমস্কার।
Pranaram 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 Pranaram, কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।